নারায়ণগঞ্জের আলোচিত কলেজ ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলায় উঠে আসে প্রভাবশালী ওসমান পরিবারের নাম। এরপরই তৎকালীন সরকার প্রধানের নির্দেশে তদন্ত বন্ধ করে দেয় তদন্ত সংস্থা র‍্যাব। এমন অভিযোগ এনে ত্বকীর বাবা জানিয়েছেন, বিচার চাইতে গিয়ে উল্টো ৭ মামলার আসামি হয়েছেন তিনি নিজেই। কিভাবে এই চাঞ্চল্যকর মামলা থেকে আসামিদের বাঁচাতে মরিয়া হয়ে ওঠে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, সেই গল্পই জানাচ্ছেন হাবিব রহমান। ছবি তুলেছেন তানভীর মিজান।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
2013 সালের 6 মার্চ দুর্বৃত্তদের হাতে নির্মমভাবে নিহত হন ত্বকী। এর একদিন পরই বের হয় ত্বকীর এ লেভেল পরীক্ষার ফলাফল। পদার্থবিজ্ঞানে 300 নম্বরের মধ্যে 297 নম্বর পেয়েছিল ত্বকী, যা সারা দেশে সর্বোচ্চ। ছেলের এমন সাফল্য গত এক যুগে এক মুহূর্তের জন্য ভুলতে পারেননি মা রৌনক রেহানা।
এখন এটা করতো, থাকলে ওইটা করতো, বা আজকে হয়তো লাইফটাকে এইভাবে এনজয় করতো, সেগুলোই তো মনে পড়ে যে এইভাবে যে এত অল্প বয়সে চলে যাবে এটা তো আর সেটাই মনে পড়ে যে থাকলে ওর জীবনটা এখন আরেকটা পর্যায়ে যেত।
কখন কোথায় টাইম দাও, আমরা খেলবো।
ছেলে হত্যার আসামিদের নাম যখন সামনে আসতে থাকে, ঠিক তখনই থমকে যায় তদন্ত। তদন্ত বন্ধে তদবির আসতে থাকে রাষ্ট্র পর্যায় থেকে।
যে র‍্যাব তারা খুবই আন্তরিকভাবে এই মামলাটা কাজ করে। র্যাবের সেই সময় যারা কর্মকর্তা ছিলেন তারা দুইজনের 164 ধারায় জবানবন্দি নেয় এবং এই আজমেরী ওসমানের টর্চার সেলে তারা অভিযান চালায়। শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেন যে ওসমান পরিবারকে আমি দেখে রাখব। র্যাবের ডিজি যিনি ছিলেন, এডিজি যিনি ছিলেন, তাদেরকে পিএম ডেকে নেন। তখন শেখ হাসিনা তাদের বলেন যে এটা বন্ধ রাখেন।
সত্যিই কি ঘটেছিল সেই সময়? র্যাবের তদন্তই বা কেন থমকে গিয়েছিল সেটি জানতে অনুসন্ধানে নেমে পাওয়া যায় বেশ কিছু নথিপত্র। র্যাবের হাতে গ্রেফতার হওয়া খুনিদের একজন সুলতান শওকত ভ্রমর। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেন, আমি আজমেরি উসমানের অফিস উইনার ফ্যাশনে যাই বিকালে। তারপর রাজীব ও কালাম ত্বকীকে আজমেরির রুমে নিয়ে যায়। আজমেরি উসমান কালামকে বলেন, সব শেষ, তোরা যেখানে পারিস লাশটি ফেলে আয়। হত্যাকাণ্ডে অংশ নেওয়া সন্দেহভাজন তিনজনকে গ্রেপ্তার এবং তদন্তে নেতৃত্ব দিয়েছিলেন র্যাব 11-র তৎকালীন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম।
আজমেরি উসমানের টর্চার সেল উইনার ফ্যাশনে অভিযানের কিছুদিন পরই বদলি করা হয় র্যাবের এই কর্মকর্তাকে।
এটা কিন্তু জাহাঙ্গীর করে, এই যে ভ্রমরকে গ্রেপ্তার করা, এই সেই, এবং এই যে 64 ধারায় যে জবানবন্দি নেওয়াটার আগের দিন শামীম ওসমান বলছিল জাহাঙ্গীর বিএনপি করে এবং জাহাঙ্গীর এই জন্য আমাদের বিরুদ্ধে এইভাবে সেখানে উঠে পড়ে লেগেছে। যে বিষয়টা দাবি জানাই, দ্রুত এই শামীম ওসমান, আজমেরি ওসমান, অয়ন ওসমান এদেরকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হোক।
এ পর্যন্ত আদালতের কাছে ৭০ বার সময় চেয়েও তদন্ত শেষ করতে পারেনি র্যাব।
এখন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে এবং বিষয়টি তদন্ত করা হচ্ছে, যে যেখানে আমাদের শুধুমাত্র র্যাব 11 নয়, র্যাব হেডকোয়ার্টারের যে ইনভেস্টিগেশন উইং আছে তারাও এখানে সহায়তা করছেন এই তদন্তে, এবং আমরা আশা করছি খুব দ্রুততার সহিতই আমরা এটার রিপোর্ট প্রদান করতে পারবো।
অন্তর্বর্তীকালীন সরকার এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করবে, এমনটাই প্রত্যাশা ত্বকীর বাবা মায়ের। হাবিব রহমান, Jamuna news, ঢাকা।